প্লেটটা স্পেশালি আমার মানে বড় ছেলের জন্য, ভাইগনার জন্য বানাইছি। এই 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 তুমি এটা কি করছো মোহাম্মদ? এটা কি করছো তুমি? বড় ভাইকো, এই মরম দেখ মোহাম্মদ কি করছে আমার বালিশগুলা বাবার জন্য।
ধন্যবাদ।
বাইরে দিয়ে দিছি মোহাম্মদ, কেমন স্যার এসে দেখ বড় ভাই দিয়ে দিছি। বড় ভাই বিয়াটা আমি আগে খামো, এর নিকে বড় ভাইয়ের আগে আগে খাওয়াইতেছি। তোকে বিয়া অনেক পরে খামো, কোন সময় মরা দেয় ঠুস করে। আসসালামু আলাইকুম, শুভ সকাল। সকাল সকাল ব্লগটা শুরু করলাম। আর আজকের ব্লগটা এই দেখেন হাতের চাকু নিয়ে আসছি। তো আমি তো অনেক দিন বাড়িতে ছিলাম না, দশ দিন বাড়িতে ছিলাম না। আমার মানে বাড়িতে যেই যে অবস্থা হয়েছে সেটা আমি সকাল থেকে হইলো নোটিশ করলাম যে আমার মানে কি কি হয়েছে, কি কি ক্ষতি হয়েছে, বা কি কি আমার মনে করেন যে কাজের ক্ষেত্রে হোক, ইয়ের ক্ষেত্রে হোক, পরিশ্রম হোক, এই জিনিসগুলা বাড়ছে। তো সকালবেলায় হলো উঠান বাড়িঘর সব কিছু ঝাড় দিছি। আর চলেন আপনাদের সাথে শেয়ার করব যে মানে কত বড় মানে কতগুলা যে ক্ষতি হয়েছে, বড় বড় কিছু না, কতগুলা ক্ষতি হয়েছে তার একটা নমুনা দেখাই। আমার এই যে অনেক শখের এই গাছটা দেখেন, বড় বড় একটা বেগুনও হয়েছে, দূরে থেকে ধরো আমি দেখাচ্ছি, বড় বড় বেগুনও হয়েছে। কিন্তু বাট আমি যদি বাড়িতে থাকতাম আমার এই গাছগুলো আরো সুন্দর থাকতো। আর মনে করেন যে সব বেগুন মাটিতে পড়ে গেছে, এই মাটিতে পড়তো না। এখন আমি হলো এটারে ই করব, কি বলে
কাটবা।
বেড়া দিব। আর এটারে ছুটাইয়া আমি মনে করলাম যে দাঁড়ায় দাঁড়ায় আমি ভাবলাম যে এটাকে ছুটাইয়া আমার হলো দেওয়ার উচিত এখান দিয়া একটা বাঁশ দিয়া, মানে বাঁশ গাইতে দড়ি বাইন্দা তারপরে এরিয়া দেওয়ার দরকার, তাহলে বাইগুন গাছগুলো ভালো থাকবো, বাট ওটা বাইগুনও খাইতে পারবো। কিন্তু এই বাইগুনগুলা যে পড়ছে এমনি, বুঝছেন, আমি অনেক যত্ন করে কিন্তু এই গাছটাই করছি। আপনাদের ভাইয়া লাগাইছিল গাছটা, ওই ভাবি দিছিল, কিন্তু এখন শেষমেশ আমি বেড়াইতে যাই আমার বাইগুন গাছটার কি অবস্থা করলাম। এখনই কিন্তু বাইগুন হওয়ার সময়, এই গাছ অনেক সময় নেয় বাইগুন হইতে নিয়ে, তো সেই সময়টা আমার গাছটার আমি নষ্ট করলাম। আর দেখেন আরো কত কত গাছ মানে বাড়ছে। এই দেখেন এখানে সব পাটখড়ি আমার, যেটা আপনাদের ভাইয়া সুন্দর করে পালা দিয়া ঢাইকা দিয়া গেছে। হ্যাঁ একটু ওদিকে যাও, এই পাটখড়িগুলা সব হইলো এখন আমার এটি মনে করেন যে ফিরা পালা দিতে হইব, মানে বাড়ি ভইরাই কাজ।
আমার ছাদের উপরে ঠাল কাটছে, এই যে এখানটা গাছের বাগান ছিল, ঠালাগুলা ছাদের উপরে কাটছে, সেই গাছ মানে পুরা ছাদটা ভরা পাতা দিয়া। তো কালকে হলো এই মিস্ত্রি যারা গাছ কাইটা নিছে তারা হলো আমার এই দেখেন এই যে এখান দিয়ে কিন্তু গত হয়ে গেছে। যখন পানি নামবো তখন এই যে এই জায়গাটা দিয়া সুড়ঙ্গ হইয়া বাইরে হইব। এই জায়গাটায় আমার এই যে এই জায়গাটায় আমি কঞ্চি দিয়ে অনেক সুন্দর আমার করলা গাছ হয়েছিল, সেই করলা গাছে আমি দেখে গেছি এতটুকু এতটুকু করলাও হয়েছে। এই গাছ কাটনে আমার সেই করলা গাছগুলো মনে করেন যে সব নষ্ট হয়ে গেছে, মানে বলা যাইব না। প্রত্যেকটা গাছ গাছলাই কিন্তু ফ্যামিলির মানুষ যত্ন করে ই করে। তবে এই যে আবার সিম গাছে মাশাআল্লাহ অনেক সিম হয়েছে, অনেক সিম, হ্যাঁ থোপনা ধইরা ধইরা এত সিম হইছে, অনেক সিম হইছে। আর আমার ছাদের পুঁই গাছটা, সেই পুঁই গাছটা দেখেন ফুল আইসা পড়ছে, না ফুল আসুক মাশাআল্লাহ, আবার আমি চারা দিতে পারবো। আর আমার অনেক ইচ্ছা ছিল হইলো আমার সিম গাছ হইলো লম্বা লম্বা সিম হইব, তা না হইয়া গোল গোল চাম্মা সিম হয়ে সিম হয়ে গেছে। তো এই আর কি। আর আমার সকালবেলা রান্না বসাইছি, ছেলে মেয়ে নিয়ে স্কুলে যাব। আমাদের রান্না বান্না ফজরের নামাজ পড়ে রান্না বান্না মনে করেন যে হয়ে যায়। আজকে একটু দেরি করে এই করছি যাতে ছেলে মেয়ে নিয়ে একটু দেরি করে যাবো স্কুলে, তাহলে সমস্যা হইব না। গাছের এদিক দিয়া আর ডোগা মোগা একদম না যাওয়া হয়ে গেছে। আম্মু রাখো। কই গেছিলা কাকা গো বাড়িতে? ও মা কাকা কইতে যে কি খাইছো আবার সকালবেলা?
পিঠা খাইতে।
আবার পিঠা খাইছো কাকা কইতে যাইয়া? হ্যাঁ সকালবেলায় কইতেছে আম্মা সই সই আদার দিবা না, খাবে না?
খাবে না,
হ্যাঁ আদার খাবে আমাকে সই সই
খাবে।
আদার খাবে। ধরো ধরো নিচে সারি আমাকে চিন না হন।
আমার কাকি গো চিনে গেছে, আমাকে চিনে না। না,
আহারে এ ভাই যে এই যে গেড়ি কাইতেছে মনে ঠিক হইব না।
না, ঠান্ডায় মনে হচ্ছে।
ওই ছোটবেলা ঠান্ডা লাগছিল মনে হয়।
হুম,
আদার উদার তো ঠিকই খাইছে, ওরা দুজন আরো বেশি আদার খাইছে আমার মনে হইছে।
আদার খাই। আদার আদারের সমস্যা নেই, ওই যে ঠান্ডা শরীরে, ঠান্ডায় তোমার এক সাইডে রক ই হয়েছে না, খাটে গেছে।
সারো সারো, হুম দুইটা বাজছে মনে হইছে।
হ্যাঁ, দুইটাই ওই এক সাইডে রক খাটে গেছে না, এটা সোজা হইব না। ওই
ওরা খালি
সব কটাই মর্দা না?
কি সব কটার মধ্যে আমি তো সব কটার মধ্যে
কো মাইকে কো আপনি দেখেন দি মাইকে কোনটা পাইছেন দু একটা খুঁজা মর্দ মাইগা।
কি মর্দা হয়ে গেছো, আমি এই সবই মধ্যে
সবই মাইগা? আমি তো কই সবই মর্দা, আপনি কেমনে সবই মাইগা কন?
সব কটা মধ্যে
কি কন, সব কটাই মাইগা?
গেলে ভালো, মাই গেলে ভালো ঠুকরি মারবো না, মধ্যে এসে ঠুকরি মারে।
হুম
দিকে এতদিন তো আমি সব কইলাম মর্দা।
সব কটা মধ্যে।
সবটি নতুন পাক জ্বালাইতে।
কি লিগা এত আনন্দ, কি লিগা, কি লাগবো তোমাকে? নুডলস খাবা? এ এ তো এই তো হাঁসের জন্য কুড়া ভুসি কিনে আনলাম, আর এখানে হলো নুডলস কিনে আনছি আর তেল কিনে আনছি। এই দুইটা আমার দরকার ছিল, নুডলস আর তেল। তো আমার পাকনারা দেখে হে হে শুরু করে দিছে, মানে মা নিয়ে আসছে ওরা ই করবে, তো এই জন্য হে হে করতেছে। আর বিকেলবেলা আইসা ঘর দুয়ার সব গুছাইছি। আমার চুলাটা মানে কি অবস্থায় দেখেন, এগুলা মনে হয় মুইসা রাখা যায় নাই, এই জন্য এরকম হয়েছে। তো এটা একটু আগে মুইসা নেই। আলু এই তা না আলু কাটছে কেডা রে? তানহাই নাকি আলু কাটছে। এই তা না, এই আলু কাটছে কেডা? কেন কেডা?
তাবিয়া তারপরে খুব বাঙালিতে কইছে
আমি তো পারতাম না, তুই মারধরি করে আলু দেশ সব হালাইয়া, তাহলে কারোস কি লিগা ক?
আমি মিডিয়া শুনলাম তারপর দিয়া এই যে তাবিয়া
তাবিয়া কো? এই তাবিয়া, ও কি পারেনি বানাইতে?
ওই যে একজনকে বানাই দিয়েছিল।
এই যেদিন বানাই দিছিল, আমি তোর জন্য একটা মজার খাবার বানাইতেছি, খাবি? নুডলস মাংস ভাজা
খাও খাবো না নুডলস তো সারাদিন খাইতেই রয়েছে।
খাবি না?
মাংস ভাজা খাবি না? না না, মাংস ভাজা আবার কি খাবো?
দাঁড়া দেখ।
আম্মু আটা আছে? আম্মু নাই,
আছে
কিন্তু সস তো নাই। সস তোমার মাকে কিনে দিতে বলো। আম্মু আর সস ছাড়া একদিন খাই দেখি কেমন লাগে। হুম সস ছাড়া।
প্যাকেট সস আসেনি রে এনে তা না,
থাকো না।
কটা সস নিয়ে আগে তো যা। তো চুলাটারে হলো মুছে নিলাম। আর আজকে এত বাতাস বাইরায়, প্রচণ্ড পরিমাণে বাতাস।
তো বড় ছেলে আসছে যেহেতু ভাইগনা, ভাইগনার জন্য হলো একটু রান্না করি।
আম্মু
ছেলে এটা কেডা? আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। তো আমার বাড়ি থেকে আমি রাত্রেবেলায় ব্লগটা শুরু করলাম, আর আজকে ব্লগটা শুরু করলাম। এই দেখেন সব কিছুতে এত ধুলা পড়ছে, মানে বলার বাইরে। সর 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 পড়ে গেলে তোমার মাথার উপর আবার পড়বো, বলার বাইরে এত ধুলা পড়ছে। তো এখানে হলো আসলাম আমি একটু মাংস বের করব, এজন্য মাংস বের করার জন্য আসছি। রাত্রের বেলা একটু রান্না বান্না করি। আমার সর, তোমার মাথার উপর পড়ে দেবো, সরো। তো এই যে কটা ইসের মাংস রাইখা দিছিলাম, মানে কি বলে, তো এখন মাংসটা হলো ভিজাই নেই, ছেলে মেয়ে রাত্রেবেলা খাবে। কড়াইটা ধুয়ে নিছি। এখন হলো আমার বটির দরকার, বটি পাইতেছি না। এখানে দেখেন আমার পেঁয়াজে গাছ জ্বালাই গেছে, কি অবস্থা। তো এই বটিটা তো ভেঙে গেছে, আরেকটা বটি আছে আমি নতুন কিনে আনছি, তো সেই বটিটা পাইতেছি না, মনে হয় কেউ নিছে না রান্না করে, বাইরে আসছে, ঘরে রাইখে গেছিলাম অবশ্য। দেখি রান্নাঘরে আছে নাকি। হ্যাঁ তো রান্নাঘরে বটি, মোটরটা ছাড়ছি, যদি ই না থাকে, পানি না থাকে, কারণ আমি তো জানি না পানি আছে না না আছে। সরো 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 আম্মু। পেঁয়াজ কাটা শেষ। এখন হলো মনে পড়ছে কাঁচামরিচের। আমার কি কাঁচামরিচ আছে না না আছে আমি জানি না, যদিও ফ্রিজটা খুলে দেখি, ওয়াও এই তো আছে কাঁচামরিচ। দেন শুকাইয়া কাঁচামরিচ, ধনিয়া পাতাও আছে দেখেন, ফ্রিজে রাখছিলাম, আমি ভুলেই গেছি, কতদিন ধরে গেছি না, দশ দিন হয়ে গেছে। এই তো ডিম, ডিমও নিয়ে নেই কয়েকটা, কারণ বেশি করে নুডলস রান্না করব। হ্যাঁ থুই আসি, এটা এখানে থুই। ডিম পড়ে যাইস না, ডিম তিনটা ই নেই, ডিম নেই। ধনিয়া পাতাগুলো তাজাই রয়েছে। আমাদের এখানে হইলো দিনের বেলা হইলো কারেন্ট থাকে না, এই জন্য হইলো ধনিয়া পাতা এখনো পর্যন্ত ই আছে। যদি কারেন্ট থাকতো তাহলে ই থাকতো না, নষ্ট হয়ে যেত। আমার ইটা অনেক নোংরা হয়ে গেছে, এটারে গরম পানিটা ধুইতে হইব।
এগুলা ধুইয়া ধুইয়া কাইটা নিই। নুডলস রান্নাটা মনে হয় যে অনেক সহজ, নুডলস রান্না খাইয়ালাম, কিন্তু নুডলসের ভিতরে যদি পাঁচ জিনিস দিয়ে রাঁধতে যায় তো অনেক সময়ও লাগে আর পরিশ্রম হয়। এই তো এখানে আমি হলো এইটুকু মাংসটুকু কাইটা নিছি। এখানে দুইটা মুরগির মানে ই ওই পাকের সাইড, তো সেটাই কাইটা নিছি। আবুতালা
ম্যাডাম কি রান্না করে?
ওই যে বাইক নিয়ে নুডলস খাইব
কি গোশ দিয়ে নুডলস রানবেন?
না, গোস দাঁড়ান না, গোস আলাদাই বাইজা দিব, ডিম দা হইল নুডলস পাকামো।
সাইমার মেয়েরে খাওয়াইতেছে, ফোন দেখে খাওয়াইবো, কিন্তু আমার মেয়ে ফোন দিব না। এ লিগা বললাম ফোন বুঝাইছি আমি কইয়া ফোন থুইয়া ওরে হেরাইয়া দিছি।
আমার ওই যে ছোটটায় এখন খাইতে বইলেই ফোন চায়, কার্টুন দেহুম, কার্টুন ছাড়া এক নেলা ভাত মুখে দিতে চাইব না। আবার যদি কার্টুন ছাড়া দেই না তাহলে দুগা ভাত গেলে আমার আর একটা গেল। খুব আগাইছো না তোমরা আগাইছো?
কুমুরে মা আইতে গেছিল, ফাদিয়ারে নিতে আইবো, তাই বলতেছিল কুমুরে আইতে।
নিয়ে গেছে ভাটিয়ে
হ্যাঁ, মঙ্গলবার দিন আইছিল কুমুর সন্ধ্যার সময়, বুধবার দিন নিয়ে গেল। কি বাবা কি
ওষুধ খাওয়ানো রে।
ওরে আরে মনে নাই, একটা জিঙ্ক ওষুধ আনাম, ওইটাই খাওয়াইছিলাম, এমনি খাওয়াইনি ওষুধ। মানে পায়খানা করছে রাত্রে তিনটায়, তাও তো বেশি ই না, পাতলা না। আবার এখনো পায়খানা করছে দুপুরবেলা একবার, মানে আর পায়খানা করে নাই।
পাশে নুডলস বসাই দিছি, এই পাশে মাংসটা ভাইজা নিতেছি। মাংসের পিসগুলো একটু ছোট ছোট করে নিছি, পোলাপানে যেহেতু খাবে এই জন্য। একটু মানা এদিকে আসো মা, এদিক তারপর মানহা আমারে জ্বালাইতেছে অনেক। ধনিয়া পাতা দিয়ে দিলাম।
প্লেটটা স্পেশালি আমার মানে বড় ছেলের জন্য, ভাইগনার জন্য বানাইছি। এই এই এই, তুমি এটা কি করছো মোহাম্মদ? এটা কি করছো তুমি? বড় ভাইকো, এই মরম দেখ মোহাম্মদ কি করছে আমার বালিশগুলা বাবার জন্য।
স্পেশাল খাবার।
বাইরে দিয়ে দিছি মোহাম্মদ, কেমন স্যার এসে দেখ, বড় ভাই দিয়ে দিছি। বড় ভাই বিয়াটা আমি আগে খামো, এর নিকে বড় ভাইয়ের আগে আগে খাওয়াইতেছি। তোকে বিয়া অনেক পরে খামো, কোন সময় মরা দেয় ঠুস করে।